ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ আদায় করে আবারও ঘুমিয়ে পড়লাম আমি আর আমার জীবন সঙ্গিনীটা। তারপর এক ঘন্টা ঘুমিয়ে আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে দুইবার ওকে ডাকলাম, কিন্তু না, উঠছে না। তাই নিত্যদিনের মতো আজও কানের কাছে মুখ নিয়ে যেয়ে ফিসফিসিয়ে বললাম, জান ওঠো, সকাল হয়ে গেছে।
না জান, এখন না, আর একটু পর।
উঠবে না তাহলে? জুই কোনো কথা বলছে না। রোজ এমনটা হয়, আর শুভ তাই রোজ রোজ একটা কাজ করে ওকে ঘুম থেকে ওঠায়। তো এখন জুই উঠছে না। আরো কয়েকবার ডাকলাম, তাও উঠছে না। অজ্ঞতা কি করার, শুভ আস্তে আস্তে জুইয়ের ঠোঁটের দিকে এগোচ্ছে। এগোতে এগোতে আলতো করে জুইয়ের ঠোঁটের উপর একটা চুমু এঁকে দিল। আর ঠিক তখনই জুই শুভকে জড়িয়ে ধরে শোয়া থেকে উঠে বসল। তা মহারানী, একটু আগে ঘুম থেকে উঠলে কি হয়?
তুমি সেটা বুঝবে না জান।
আচ্ছা, একটা কথা বলবে সত্যি করে?
হুম জান, বলো।
তোমার কখন ঘুম ভাঙে বলো তো?
তোমার যখন ভাঙে তখন আমারও ঘুম ভাঙে।
কি?
হুম জান।
তাহলে ওঠো না কেন? হুম?
কেন উঠি না বোঝো না?
না তো।
আরে আমার সোনা বাবুটা, তুমি রোজ সকালে একটা করে মিষ্টি ভালোবাসার ছোঁয়া দাও, সেটা মিস করতে চাই না তাই।
মানে?
মানে টানে কিছুই না। যদি তোমার সাথে ঘুম থেকে উঠতাম তাহলে তো এই সকালে তোমার ঠোঁটের ছোঁয়া কখনোই পেতাম না, তাই না?
হুম।
সেই জন্যই যতক্ষণ না তুমি এটা করছো ততক্ষণ উঠবো না।
হায় রে পাগলি বউ রে।
হুম জান, শুধু তোমার। আর আমার দোষটা কই শুনি? সব দোষ তোমার।
কি? আমার দোষ কেমন করে?
তুমি অতিরিক্ত রোমান্টিক, যেটা আমাকে সবসময় মনে করিয়ে দেয় আমার মনটা শুধু তোমার ভালোবাসা পেতে ইচ্ছে করে। আর এই সকালে চুমু দেওয়া শুরু করেছো তুমি, আর এখন আমার অভ্যাস হয়ে গেছে, তাই ছাড়তে পারবো না। সরি।
ও মা, আমার বউটা আবার এত কিছু বোঝো।
I love you জান।
I love you two জান।
হুম
হুম, হয়েছে, এখন যাও ফ্রেশ হয়ে নাস্তা বানাও।
ওকে জান।
হুম জান, যাও। জুই ফ্রেশ হতে চলে গেল আর শুভ টিভিটা একটু অন করলো। আসুন পরিচয়টা দিয়ে নেই। ছেলেটার নাম শুভ আর মেয়েটার নাম জুই। আশা করি ওদের সম্পর্কটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী, ছয় মাস হলো বিয়ে হয়েছে। একটা গোপন কথা বলি শুনে রাখুন, ওরা কিন্তু পালিয়ে বিয়ে করেছে, কাউকে আবার বললেন না কিন্তু। আসলে ওদের পরিচয় হয়েছিল ফেবুতে। শুভ টুকটাক গল্প লিখত আর জুই শুভর সব গল্পগুলো পড়তো। হঠাৎ কখন প্রেমে পড়ে যায় বোঝেনি। প্রথমে শুভর সাথে বন্ধুত্ব করে আর প্রায় ছয় মাস কথা বলার পরে শুভকে ওর মনের কথা বলে, আর শুভ কেন জানি রাজিও হয়ে যায়, কারণ এই ছয় মাসে শুভ জুয়ের মায়ায় পড়ে যায়। প্রায় নয় মাস প্রেম করার পরে ওরা সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। জুয়ের পরিবার তো মানবেই না, সেটা সে জানে, তাই দুইজন সিদ্ধান্ত নেয় পালিয়ে বিয়ে করবে। যেই ভাবা সেই কাজ। একদিন দুইজন পালিয়ে বিয়ে করে, আর দুইজনের বাড়ির দূরত্ব মাত্র আশি কিলোমিটার। এর আগে কোনো দিন সরাসরি দেখা করেনি। যেদিন পালিয়ে আসে সেদিনই প্রথম দেখা, কিন্তু পিকে অনেকবার দুইজন দুইজনকে দেখেছে। জুয়ের কথা কি বলবো, ও তো একদম একটা লাল পরীর মতো দেখতে। যে কেউ প্রেমে পড়ে যাবে, তাহলে শুভ কেন বাদ থাকবে? হুম। আর শুভ আছে একটু, কিন্তু দেখতে তেমন সুন্দর না, তবে ছেলেটা অনেক ভালো। শুভ কোনো অফিসে জব করে না, ও অনলাইনে কাজ করে, আর ওটা থেকেই মাসে ওদের খাওয়া খরচ হয়ে যায়। আর কিছু বলতে প্রায় অর্ধেক টাকায় বেঁচে যায়। যাই হোক, পরিচয় অনেক হয়েছে আর না।
এই শুনছো জান?
হুম জান, বলো।
আসো, খাবার রেডি।
ওকে জান, আসছি, ওয়েট। একটু পরে শুভ খাবার টেবিলে চলে আসলো। রোজ সকালের একটা নিয়ম আছে এদের, সেটা হলো একে অপরকে খাইয়ে দিতে হবে। তো সকালে একে অপরকে খাইয়ে দিয়ে শুভ ল্যাপটপ নিয়ে বসে পড়লো কাজ করার জন্য। একটু পরে,
ওগো শুনছো?
হুম মহারানী শুনছি, বলুন।
একটু বাজার লাগবে, নিয়ে আসো।
তা কি কি লাগবে?
এই তো একটা মুরগি আর কাঁচা ও শুকনো মরিচ।
মানে আজকে মুরগি খাবো?
হুম জান, যাও তো নিয়ে আসো।
ওকে জানো, আনছি, মাত্র তিরিশ মিনিট ওয়েট করো।
ওকে জান।
তারপর শুভ জুয়ের কপালে একটা চুমু দিয়ে টাকা আর ব্যাগ নিয়ে বাজারে চলে গেল। শুভ যেখানেই যাক জুয়ের কপালে একটা করে চুমু দিয়ে তারপরে বাসা থেকে বের হয়। আর এদিকে জুইও বিছানা ঠিক করে নিল, রুমটা ঝাড়ু দিল। আর কাপড় কাচার কাজ আজকে না, কাল শুক্রবারে কাপড় কাচবে সব। তাই জুই টুকটাক কাজগুলো করে বসে বসে টিভি দেখছে। তখন কলিং বেল বাজলো আর জুই টিভি অফ করে তাড়াতাড়ি দরজাটা খুলে দিল। দেখে শুভ বাজার নিয়ে হাজির। শুভর হাত থেকে বাজারগুলো নিয়ে রান্নাঘরে চলে গেল। আর শুভ আবারও ল্যাপটপ নিয়ে বসে পড়ল। দুপুরের সময় গোসল করে শুভ মসজিদে চলে গেল নামাজ পড়তে। আর এদিকে জুই কাজ শেষ করে গোসল করে বাসায় নামাজ পড়ে নিল। শুভ নামাজ পড়ে বাসায় এসে একসাথে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিল। বিকালে আসরের নামাজ পড়ে শুভ ল্যাপটপ নিয়ে বসলো কাজ করার জন্য। আর জুই একটা নীল রঙের শাড়ি বের করে শাড়িটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে। বিষয়টা শুভ লক্ষ্য করলো আর ল্যাপটপ রেখে জুইয়ের কাছে যেয়ে পেছন থেকে শাড়ির আঁচল সরিয়ে জুইয়ের পেটে আলতো করে হাত রেখে বলছে, কি গো জান, তুমি কি চুলে কোনো নেশা জাতীয় কিছু মাখো নাকি?
আচ্ছা, তুমি রোজ রোজ এই কথাটা বলো কেন? হুম?
তোমার চুল থেকে একটা ঘ্রাণ আসছে, আর কেমন জানি মনে হচ্ছে আমি নেশা করেছি। আমাকে মাতাল করে দিচ্ছে এই ঘ্রাণটা।
তাই নাকি জান?
হুম জান, তাই।
হয়েছে হয়েছে, এখন যাও তো, কাজ করো সোনা।
হুম জান। তারপর জুয়ের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে ওখানে আলতো করে একটা চুমু দিয়ে ওকে ছেড়ে দিয়ে কাজ করতে বসলো। চুমুটা দেওয়ার সাথে সাথে জুই কেঁপে উঠল, কারণ শুভর এই একটা বিষয় জুইয়ের খুব ভালো লাগে। আর একটা কথা, জুই শুধু শুভর সামনে শাড়ি পরে, অন্য কারোর সামনে না। সন্ধ্যায় শুভ বাইরে গেল নামাজ পড়তে। তারপর মাগরিব আর এশার নামাজ পড়ে বাসায় আসলো, আর সাথে ফুচকাও এনেছে, কারণ ফুচকা জুয়ের খুব খুব পছন্দের। আর শুভ সপ্তাহে চার দিন ফুচকা নিয়ে আসে। ফুচকা দেখে জুই তো সেই রকমের খুশি। তো রাতে ফুচকা খেয়ে জুইয়ের পেট তো ভর্তি, তাই জুই শুভকে ভাত খাইয়ে দিল। খাওয়া শেষে শুভ ল্যাপটপে একটু কাজ করে নিল। কাজ করে উঠে দেখে জুই আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি করছে। আর রোজ এখান থেকে ওদের আদর শুরু। তাই আর কিছু বলবো না। আর যখন কারো অসুখ হয় তখন তো অপরজন ঠিক থাকতে পারে না, সারা রাত দেখাশোনা করে। শুভর অসুখ হলে জুয়ের ঘুম হয় না, আর জুয়ের অসুখ হলে শুভর একদমই ঘুম হয় না। আর ঝগড়া হলেও কিছুই করার নেই। রাতের বেলা সব ঠিক, কারণ জুই শুভর বুকে মাথা না রেখে ঘুমাতেই পারে না। আরে আরে, কি ভাবছেন এসব গল্প? হুম, কিছুটা কিন্তু এসব আমার মনের ইচ্ছাগুলো। আমার বউ আর আমার প্রতিটি দিন এমনই যাবে। আরো অনেক কিছু আছে, কিন্তু ওইসব বলবো না। ওইসব শুধু যে আমার মিষ্টি বউ হবে তার জন্য তোলা থাক। আর হ্যাঁ ভাই, ওইসব কিছু বলতে যেন খারাপ কিছু ভাববেন না, ওগুলো আরো বেশি রোমান্টিক, তাই ওইটা শুধু আমার ওই ভবিষ্যৎ পাগলিটার জন্যই।